US Kitchen মানেই সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে রুইয়ের রেজালা। রুইয়ের রেজালাটা কেমন হয়েছে দেখে বুঝতে পারছেন যে রেজালাটার কালার ঠিক যেমন হয় তেমনটাই চলে আসছে। তো প্রথমত আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি, সব ধরনের মশলা আমি এখানে অ্যাড করেছি, সাথে একটু টক দই দিয়েছি। আর প্রথমত মাছগুলোকে আমি একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে একটু হালকা ফ্রাই করে নিয়েছি। তো রেজালা করতে, মাছের রেজালা যদি করতে হয় তাহলে অবশ্যই একটু ফ্রাই করে নেবেন, নাহলে মাছগুলো ভেঙে যায় আর ওই টেস্টটা পাওয়া যায় না। যেহেতু ভাজা মাছের একটা স্মেল আলাদা চলে আসে, তো ওটা খুব প্রয়োজন রেজালাতে। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি হালকা টমেটো দিয়ে খুব ভালো করে একটু মশলাটা কষিয়ে নিয়েছি। দেন আমি মাছগুলোকে ছেড়ে দিয়ে আবারও আলতো হাতে মশলাটার ভিতর মাছগুলো কষিয়ে নিয়েছি মিডিয়াম টু লো হিটে। তো রুইয়ের রেজালা আপনারা খেতে পারেন যে কোনো পোলাওয়ের সাথে, সাদা ভাত তো ভালোই লাগবে, পোলাওয়ের সঙ্গে খেলেও কিন্তু খুব ভালো লাগবে। আর শুধু বাসমতি চালের ভাত গরম গরম আর একটা কাঁচামরিচ হলে তো আর তো কিছুই লাগে না। আর যেটা বলবো সেটা হচ্ছে কি, অনেক সময় আছে যে এডিট করতেছি, কথা বলতেছি, কি বলবো আর খুঁজেই পায় না। তো যাই হোক, এখন সেটাই হচ্ছে, যেহেতু আমি যখন রান্না করি তখন আমি ভয়েস ওভার দেয় প্রায় সময়, কিন্তু আজকের এই রান্নাটা আমি দিতে পারি নাই। অনেক সময় আছে না, রান্না করতে একটু ভালো লাগে না, মানে খুব একটু ইয়া লাগে, সব কিছু মিলায় আমার ওই দিন খুব শর্টকাটভাবে আমি রুইয়ের রেজালাটা করেছিলাম, তো ভয়েস ওভার দেয়নি। তো এখন আমি যেহেতু এডিট করে ভয়েস দিতেছি তখন মনে হচ্ছে যে আল্লাহ কী করব, কি বলবো, <laughs> এখনও ইচ্ছা করছে না কি বলবো। তো যাই হোক, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে টষিয়ে মাছ টাছ দিয়ে রুইয়ের রেজালাটা করে ফেললাম। আর যেটা বলবো আপনাদের, অবশ্যই আপনারা জানাবেন ইউএস কিচেনের রান্না আপনাদের কাছে কেমন লাগে। আর এই তো দেখতে দেখতে ইউএস কিচেনের তো অনেক দিনের পথ চলা, আপনাদের সবার ভালোবাসা সহযোগিতায় আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পেয়েছি সবার। <laughs> তো সাড়ার আপনাদের ভালোবাসা সাড়ার কারণে আজকে এখনও পর্যন্ত US Kitchen continue তার মানে প্রতিদিন তার আপডেট আপনাদের সামনে তুলে ধরে এবং প্রতিদিনের রান্নাও সে আপনাদের সঙ্গে তুলে ধরে। তো যাই হোক, ফিনিশিং আমি একটু হালকা পানি দিয়ে আর একটু মাছটাকে একটু গ্রেভি করার জন্য আমি দিয়ে দিলাম, আর সাথে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। তো অসাধারণ একটা মজার খাবার হয়েছে। যেহেতু এটা আমি পরে মানে অলরেডি আগেই এই রান্নাটা করে খাওয়া হয়ে গিয়েছে, আমি এডিট করতে ভুলে গিয়েছিলাম আপনাদের। তো এখন একটু এডিট করে আমি ভিডিওটা ছেড়ে দিলাম। তো মূল রেসিপিটি আমার পেজে কিন্তু বা চ্যানেলে কিন্তু আছেই, রুইয়ের রেজালা বা রুইয়ের কালিয়া সব কিছুই। তো ওই ধরনের একটি রেসিপি আমি অলরেডি করে ফেললাম। আপনারা ইচ্ছে করলে আমার চ্যানেলে একটু ঘুরে আসলে বা পেজে একটু ঘুরে আসলে আপনারা এই ধরনের রেসিপিগুলো দেখতে পাবেন। আর রিসেন্টলি যদি আপনাদের কেউ দরকার হয় অবশ্যই আমাকে বললে ইনবক্সে আমি ফুল রেসিপি আকারে আবারও আপনাদের ভিডিও আকারে করে দেখাবো। তো যাই হোক, কেমন হলো অবশ্যই জানাবেন। আমার লাস্ট ফিনিশিংয়ের রান্নার কালারটা কেমন হলো। আজকে তো আমি রেসিপিটা ফুল দিতে পারিনি, শুধু কালারটা দেখে দেখুন এবং রান্নার প্রসেসিংটা আমি কেমনভাবে করেছি ওটা দেখে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো অলরেডি আমি রান্নাটা শেষ করলাম এবং সার্ভ করে ফেললাম আমি একটা ডিশে।
তো খুবই আমি একটা কালার চলে আসছে। তো ওকে, সবাই ভালো থাকবেন। নিত্য নতুন রান্না নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হব। আর এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যান, ভালোবেসে যান, আমি যেন আরও সামনে এগোতে পারি আপনাদেরকে সাথে নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।